নিরব প্রকৃতি, নিরব প্রকৃতি, চারিদিকে নীরবতা, চাঁদের আলোয় আলোকিত পুরো পৃথিবী। একটু জ্যোৎস্নার আলোয় উপভোগ করার চেষ্টা। মেঘের মধ্যে চাঁদ হারিয়ে যাচ্ছে। এভাবে যদি মানুষের জীবন থেকে দুঃখগুলো হারিয়ে যেত, কতই না ভালো লাগতো। এই রাতের আকাশ, রাতের আকাশের চাঁদ যেরকম সারা পৃথিবীতে তার নিজ জ্যোৎস্নায় আলোকিত করে রাখে পরিবারের, সেরকম একজন মানুষ তার জীবনের সর্বোচ্চ সবকিছু দিয়ে চেষ্টা করে পরিবারকে আগলে রাখার জন্য। এই চাঁদের নিজস্ব আলো নেই, তারপরও চাঁদ সূর্য থেকে ধারণ কথা আলোকিত আলো দিয়ে সারা পৃথিবীকে জ্যোৎস্নায় ভরিয়ে তোলে। চাঁদের আলোয় হারিয়ে যেতে ইচ্ছা করে হাজারো মানুষের, কিন্তু হায়, শেষ সময় একবার চাঁদকেও লুকিয়ে যেতে হয় মেঘের আড়ালে। তেমনি মানুষকে পৃথিবীর মায়া ত্যাগ করে দুদিন আগে অথবা দুদিন পরে যেতে হবে। এই পৃথিবীর মায়া মানুষকে ছেড়ে যেতে হবে। চাঁদ যেরকম সবসময় আলোয় রাতের বেলায় আলোকিত করে রাখতে চায়, কিন্তু একদিন না একদিন তাকে মেঘের আড়ালে হারিয়ে যেতে হয়। যে চাঁদ যেরকম মেঘের আড়ালে লুকিয়ে যায়, তার হাসি সৌন্দর্য হারিয়ে যায়, বিলীন হয়ে যায়, একই রকম মানুষকেও কিছু কিছু সময় চাঁদের মতো মলিন হয়ে যেতে হয়। আসলে আমার ফোনের ক্যামেরাটা অত ভালো না, তারপরেও হঠাৎ করে ঘুম ভেঙে গেল, চিন্তা করলাম একটু চাঁদের আলোয় ভিডিও করে, কিন্তু চাঁদও আমাকে হিংসে করছে, ঠিক মতো চাঁদকেও দেখা যাচ্ছে না। বড্ড গাইতে ইচ্ছে করছে সেই গানটা, যে আমার ভাঙা ঘরে চাঁদের আলো পড়ে। জীবনটা এই চাঁদের মতোই কখনো আলোকিত, কখনো অন্ধকার। আর এই আলো অন্ধকারের জীবনেই নিজেদেরকে কাটিয়ে দিতে হয়। যারা ভিডিওটি দেখছেন, আসলে আমি কথা বলতে পারছি না, আমার গলার স্বর অতটা ভালো না, আমি গত 2 দিন ধরে অসুস্থ। তারপরেও একটু হঠাৎ বের হলাম, দেখলাম চাঁদটা অনেক সুন্দর দেখাচ্ছে, তাই একটু ভিডিও করার প্রচেষ্টা। সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং যারা ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ। যারা আমার চ্যানেলে আসবেন, ভিডিওটি দেখবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।